তাহির হুজুর কইছে ঈদে মিলাদুন নবী হলো সব কদরতন ফজিলতপূর্ণ, আর আমরা ঈদে মিলাদুন নবী পালন করি সিন্নি খাই দেখে এটা আপনাকে জলে। আপনারা নবীরে ভালোবাসেন না? আপনারা ঈদে
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে।
কিরে, আজকে তো মিরপুরে সেই সিন্নি সবকিছু চলতেছে শাহ আলী মাজারে। যাবি?
তাই নাকি? হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যাবি? সিন্নি হুজুর একজন আছে, ওরে না, ওই সিন্নি হুজুর আছে।
কি বলছো?
আরে সুন্নি হুজুর বলছিলাম।
না না, এটা বলো নাই, আমি শুনছি।
আমরা তো এটাই বলছিলাম।
না না, সিন্নি হুজুর বলছো তোমরা।
না, আমরা আপনাকে না সিন্নি হুজুর বলবো।
না না, সিন্নি হুজুর বলছো।
আপনি কি সিন্নি খোর নাকি? আপনারা আমরা সিন্নি খোর বলবো?
সিন্নি খোর মানে আমি বুঝছি তো, আমরা মিলাদুন নবী পড়ে দেখা তোমরা আমাদের সিন্নি হুজুর গাও। নবীজির আগমন কি আমরা আমাদের জন্য খুশি না? আমরা কি খুশি হইতে পারবো না?
খুশি এ কারণে কি আপনি একবারে সিন্নি খাইতে হইব? সিন্নি কি খুশি?
না না, আমরা নবীর ভালোবাসায় সিন্নি খামু। নবীজির আগমন হচ্ছে শবে কদর হচ্ছে বেশি ফজিলতপূর্ণ। নবীজির আগমনের দিন আমরা সিন্নি খামু, মিলাদ পড়ামু, এটা আমাকে খুশির বিষয়। আর আর নবীরা সিন্নি খাইলে
হ্যাঁ, এখানে সিন্নি খাইয়া চট্টগ্রামে দুজন মারিয়ে নেবেন গা। তারপরে আপনার এখান করবেন, এখান এরকম করে সিন্নি করে এরকম কারণ হয়েছে নাকি?
জন্মদিন পালন করলে হ্যাঁ, আমাকে হুজুর কি কয়, আমাকে তাই হুজুর কি কইছে দেখেন, আপনি কি জানেন? আপনি কি জানেন আমাকে হুজুর কি কইছে দেখেন।
কি কইছে কি কইছে কি কইছে?
সবচেয়ে বেহতর ঈদে মিলাদুন নবী আমাকে হুজুর কইছে।
আরে মিয়া, ঈদ মিলাদুন নবী আপনি কোত্থেকে পাইছেন মিয়া?
দেখেন আমাকে হুজুর কইছে,
আরে মিয়া কইলে হইব নাকি মিয়া?
আমাকে তাই হুজুর কইছে,
আরে হেমিয়া কে? হেমিয়ার কে মানে? আন্দাজে কথা বল।
পুরা বাংলাদেশ চিনে আমাকে তাই হুজুর।
তাই হুজুর কচু চিনি হেমিয়া কে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে তাই হুজুর কইছে।
হেমিয়ারে আমরা ইয়ে করতে যাম। এই যে আমাকে ইমাম সাহেব ডাকি আনতে যা। ইমাম সাহেবের লগা আমি হেমিয়ার লগা আসতে
হ্যাঁ, ইমাম সাহেব আইতো, ইমাম সাহেব আইতো।
ইমাম সাহেব আসছে। এই হুজুর, ইমাম সাহেব আসছে।
আপনার সোজা দাঁড়ান। হ্যাঁ বলেন কি হয়েছে? হ্যাঁ কোন কি আছে বলো। হ্যাঁ কোন।
আপনাকে মুসল্লি নাকি কইতাছে, আপনি বলছেন যে ঈদে মিলাদুন নবী পালন করা বেদাত।
হুম
আমরা আমগো নবীরে ভালোবাসি, ঈদে মিলাদুন নবী পালন করি, সিন্নি খাই, এটা নবীর ভালোবাসা। নবী ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী পুরা জগতের জন্য হচ্ছে রহমত স্বরূপ। আমগো তাহির হুজুর কইছে ঈদে মিলাদুন নবী হলো সব কদরতন ফজিলতপূর্ণ, আর আমরা ঈদে মিলাদুন নবী পালন করি, সিন্নি খাই দেখে এটা আপনাকে জলে। আপনারা নবীরে ভালোবাসেন না? আপনারা ঈদে মিলাদুন নবী পালন করেন না কেন? অনেক দেশ পালন করে, আপনারা কেন পালন করেন না?
ভাই ঠান্ডা অনেক বলতেছি শোনেন জোরে। আপনি বলছেন কি আমরা কেন পালন করি না? এখন আমার প্রশ্ন হলো আপনারা কেন পালন করেন? কেননা যেখানে আমাদের নবী স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কোনো সাহাবী পালন করেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে পালন করতেও বলে নাই। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরও কোনো সাহাবী, কোনো তাবি, কোনো তাবে তাবি, এর পরবর্তী 600 হিজরি পর্যন্ত কোনো ওলামায়ে কেরাম, সাধারণ মুসলমানদের মাথায় ওই জিনিসটা আসে নাই।
তো এলা আমরা নবীরে ভালোবাসতাম না?
হ্যাঁ অবশ্যই ভালোবাসার জিনিস তো আছে, ভালোবাসার আরো বিভিন্ন পদ্ধতি আছে, কিন্তু বেদাত কেন করবেন? যেটা সাহাবীরা করে না, তাবে তাবিনা করে না, সেটা আপনারা কেন করবেন?
অনেক দেশে তো করে, আপনারা করেন না কেন?
কেন? অনেক দেশে করে, ইরানে করে, ইরাকে করে, এগুলো তো শিয়া রাষ্ট্র। আরে এগুলো তো প্রচলন শুরু হয়েছে শিয়াদের থেকে, কারণ এগুলো আগে শিয়ারা পালন করতো, এরপরে শিয়ারা এছাড়াও ঈদে মিলাদুন নবী ছাড়াও ঈদে আল হাসান, ঈদে হোসাইন, এরপরে ঈদে আল ফাতেমি, তাদের আকীদা হচ্ছে ভিন্ন, ভ্রান্ত মতবাদের, তারা বিভিন্ন বিভিন্ন ঈদ পালন করে।
কত ঈদ পালন করে তারা। অবশ্যই
আমরা মুসলমান, আমরা খাঁটি মুসলমান, আমরা সহিহ আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা কেন শিয়াদের এগুলো নিয়ে আমরা ব্যস্ত হবো, আমরা কেন ওগুলো পালন করতে যাব?
ও, আমাদের তাহির হুজুর তো পালন করে। আচ্ছা, তাহলে আপনারা কি নবীরে ভালোবাসেন না?
অবশ্যই আমরা নবীরে ভালোবাসি।
তাহলে?
আমরা নবীরে ভালোবাসি, সাহাবায়ে কেরামরা নবীরে ভালোবাসে। আপনারা কি সাহাবায়ে কেরাম থেকে বেশি ভালোবাসেন? আচ্ছা, আমাদেরটা বাদে দিলাম, সাহাবায়ে কেরামের থেকে তো বেশি ভালোবাসেন না, ঠিক আছে না?
এটা তো ঠিক আছে।
হ্যাঁ, তাহলে যেখানে সাহাবায়ে কেরামরা করে না, সেখানে আমরাও করি না। সাহাবায়ে কেরামরা যদি করতো, তাহলে আমরাও করতাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা যে বলেন যে 12 রবিউল আউয়াল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, যে ওই হিসাবে আপনারা এটা পালন করেন, ঠিক আছে?
অবশ্যই।
কিন্তু কোন কোন ইমাম, কোন কোন ইতিহাসবিদ বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 তারিখে দুনিয়াতে আগমন করেছেন, এবং কেউ কেউ বলেন 9 তারিখ, কেউ কেউ বলেন 10 তারিখ, কেউ কেউ বলেন 12 তারিখ, যদিও প্রসিদ্ধ মতামত 12 তারিখ। কিন্তু এই ব্যাপারে সকলে ঐক্যমত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 তারিখে ইন্তেকাল করেছেন। তাহলে দেখেন, এই 12 তারিখ ঈদের থেকে, খুশির থেকেও বেশি দুঃখের দিন ছিল। কারণ এই দুঃখের এই দিনে সাহাবায়ে কেরামের বিপর্যয়ের অবস্থা যদি আপনি শুনেন, তাহলে আপনার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য হবে। সহিহ মুসলিমের মধ্যে আছে যে ওই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করছেন, তখন আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, অনেক উত্তপ্ত হয়ে গেলেন, এমনকি সকল সাহাবায়ে কেরামরে মদিনা মসজিদে বসাইয়া সকলকে এই কথা বললেন, যে এই ঘোষণা দিলেন, যদি কোনো ব্যক্তি বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, তাহলে সাথে সাথে তার গর্দান উড়িয়ে দেওয়া হবে। এ কথা বলার পর সবাই চুপ করে বসে রয়েছে, কেউ কোনো কথা বলতেছে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে হারামে আসলেন। মসজিদে হারামে এসে সাহাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, হে ওমর, আপনি বসেন। তখন নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, সূরা আলী ইমরানের 146 আয়াত এটা তেলাওয়াত করলেন যে নবী করিম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন আগে যে মুহাম্মদ তিনি হচ্ছেন রসুল, তিনি মৃত্যুবরণ করতে পারেন, তিনি দুনিয়াতে আসছেন এবং তিনি চলে যাবেন, অতীত সকল নবী চলে গেছে। অতএব
তো তাইলে আপনি বুঝাইতে চাইতেছেন আমরা মিলাদুন্নবী পালন করতে পারবো না?
শুনেন, আমার কথা শুনেন। তখন এ কথা শোনার পর উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে সাথে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। তিনি বললেন, অতঃপর তিনি উঠে বলেন যে আমি তো এই আয়াত সম্পর্কে আমার ধারণাই ছিল না। এরপর আরো সকল সাহাবায়ে কেরামের এমন এমন পরিস্থিতি হয়েছিল যে তখন মনে হয় যে তারা কেউ কাউরে চিনে না। কেউ আব্দুল্লাহ ইবনে জায়েদের তিনি তখন দোয়া করলেন আল্লাহর কাছে যে হে আল্লাহ, আপনি আমার চোখ, এই চোখে উঠিয়ে নেন, এই চোখে বন্ধ করে দেন, যে চোখ দিয়ে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাবো না। এরকম পাগল হয়ে গেছে সাহাবায়ে কেরাম। তাহলে আপনি বলেন, ওই দিন তো 12 রবিউল আউয়াল তো আমাদের শোক পালন করার দিন ছিল, উচিত তো ছিল আমাদের শোক পালন করা, কিন্তু আমরা কি ঈদ উদযাপন করতেছি, কিন্তু এই দিন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মৃত্যুবরণ করেছেন, এই দিনটা কি আপনারা জানেন না? আপনারা
তো আমগো হুজুরে তো আমগো রেডি কয় নাই, তাহলে আমরা এখন নবীর আনন্দ উদযাপন করবো কেমনে? নবীর জন্মদিন তো এটা আমগোলা খুশির সংবাদ, তো আমরা এটা উদযাপন করবো কেমনে?
হ্যাঁ, তোমরা এটা কিভাবে উদযাপন করবা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন, এ কথা সহিহ হাদিস আছে এবং এটা সুস্পষ্ট। অতএব তিনি প্রত্যেক সোমবারে তিনি রোজা রাখতেন। তাহলে আপনারা যদি প্রকৃত আশেক রসুল হন, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে খুশির দিন হিসেবে নিতে চান, তাহলে আপনারা প্রতি সোমবারে রোজা রাখেন। কিন্তু আপনারা তো রোজা তো দূরের কথা, আপনারা ঠিক মতো ইয়েও রাখেন না, নামাজও পড়েন না, দাড়িটা পর্যন্ত রাখেন না, রসুলের সুন্নতের কোনো ধার কাছে আপনারা নাই।
নামাজও পড়েন। হ্যাঁ
কেন?
তো আমগো তাহির হুজুর তো আমগো রোজার কথা কয় নাই, কইছে সিন্নি খাই ফেললে।
তো তাহির হুজুর তো বন্ড, তাহির হুজুর তো বন্ড, এটা বাংলাদেশ না পুরো দুনিয়া সবাই জানে তাহির হুজুর বন্ড। এ কেউ আপনারা কি জানেন না এ তাহির হুজুর বন্ড না?
এই ম্যাম আমগো হুজুরের বন্ড কইছেন কি?
বন্ডলে মেরে বন্ড করতে
জি।
এই ম্যাম আমগো হুজুরের বন্ড কইছেন
নাকি এমএ বন্ডলে নাহলে মেরে বন্ড করতে কি করবো মা?
অবশ্যই বন্ড, তাহিরি বন্ড, তাহির লগত যেটি আছে সবই বন্ড, অবশ্যই বন্ড।
ভাই, সত্যি বন্ড ভাই, আমি তো আগে জানতাম না ভাই। তাহলে আজকে থেকে আমি আর শুনে টুনি বাদ ভাই, আমি আজকে থেকে আপনাদের সাথে আছি ভাই।
ঠিক আছে ভাই,
হ্যাঁ ভাই ঠিক আছে, ভাই ঠিক আছে, মাশাআল্লাহ ভাই,
ভাই ঠিক আছে, এই তো ভাই ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।